বন্ধুরা দেখো কী মাছ এনেছি আজকে, রেসিপি কী হবে আজকে হবে চিংড়ি মাছ দিয়ে পাট শাক। সেদিন আমি করেছিলাম একটু অন্যভাবে, আজকে এই যে বড় সাইজের চিংড়ি দিয়ে করব। আর এই যে দেখো আছে কই মাছ আর শিঙি মাছ, আমার ছেলের জন্য ঝোল করব। একদম দেশি মাছ এগুলো, দেশি কই। মাছগুলো সব ভেজে নিলাম বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আজকে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল হবে। আর এই যে দেখো চিংড়ি মাছ বাটা হবে, ভালো করে বাইটে এগুলো বড়া করা হবে চালের গুঁড়ো বেসন দিয়ে। আর পেঁয়াজ থাকবে সাথে, কাঁচা লঙ্কা কুচি আছে, বড়া হবে। আর পাট শাকের ঝোল। আর এই যে দেখো বন্ধুরা, আমি এখন ভাত বসিয়ে দেব। একদম এই যে সরু চাল আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তাড়াতাড়ি হয়ে যায় ভিজিয়ে রাখলে। আর জলটা ফুটিয়ে দিলাম। আর দেখো ছেড়ে দিলাম চালগুলো। চাল ভিজিয়ে রাখলে বন্ধুরা, আর জলটা যদি গরম হয়ে যায় ফুটিয়ে নেওয়া যায়, একদম তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আজকে আর বন্ধুরা আমি পাটায় বাটবো না, মশলা সব আমি যে মিক্সারে দিয়ে বেটে নেব, আদা জিরে লঙ্কা। এই যে বন্ধুরা আজকে আমি মিক্সারে করব। আজকে আর পাটায় বাটতে ইচ্ছা হচ্ছে না, চিংড়ি মাছ বাটা করেছি তাই। এই যে বন্ধুরা দেখো চিংড়ি মাছ বাটা হবে, যেটা বেটে বড়া করব। আমি পেঁয়াজটা একটু ভেজে দেব, কাঁচা পেঁয়াজ দেব না। আর এই যে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাটা আমি হালকা ভেজে আমি বেসন আর চালের গুঁড়োতে দিয়ে চিংড়ি মাছ বাটায় বড়া করব। বন্ধুরা আমার ছেলের জন্য আলুটা আগে ভেজে নিয়েছি, মিষ্টি কুমড়া আর বরবটি দিয়ে আলু দিয়ে ঝোল হবে, কই মাছ আর শিঙি মাছের, কারণ ওকে সব একটু তেল মশলা কম দিয়ে করে দেব। আর আমাদের জন্য এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া হবে। আর বড়াটা আমি গরম গরম ভাজবো, চিংড়ি মাছের বড়া এখন করব না। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা আমি এখানে জিরা গরম মশলা সম্বার দিয়েছি, আদা জিরে বাটা দেবো। আর এই যে মিষ্টি কুমড়োটা ভালো করে ভেজে নিয়েছি আমি। মিষ্টি কুমড়ো দিয়ে এই সাইজের চিংড়ি মাছ হলে খেতে ভালো লাগে। আমি মিষ্টি কুমড়ো একদম অল্প দিয়েছি, আলু দেবো কটা, তাই আলুটাও ভেজে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম বন্ধুরা এখন। এই যে দেখো ভাজা আলু, এগুলোতে আমি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এখন আমি এই যে চিংড়ি মাছ সবগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছ দিয়ে এখন আমি এখানে গরম জল দিয়েছি ঝোলে। এই যে দেখো পরিমাণ মতো আমি ঝোল রাখবো, কারণ আজকে একদম গা মাখো করবো না, একটু ঝোলই রাখবো আমি। আলু মিষ্টি কুমড়ো দিয়ে ভালো লাগে এইভাবে চিংড়ি মাছের ঝোল। বন্ধুরা যদি না করো কেউ করে দেখো, খেতে দারুণ লাগে। সব মাছ খেতে খেতে যদি একদম ভালো না লাগে, এইভাবে তোমরা রেসিপি করো, খেতে ভালো লাগবে। লবণ একটু কম হয়েছে, দিয়ে দিলাম বন্ধুরা লবণটাও। গলদা চিংড়ি দিয়েও করা যায়, এরকম বাগদা চিংড়ি দিয়েও করা যায় বন্ধুরা।
মিষ্টি কুমড়া তুমি যা কিছু দিয়ে করো না কেন, এমনি মাছের ঝোলও ভালো লাগে, বাটা মাছ দিয়ে গামাখো ঝোল করলেও ভালো লাগে বন্ধুরা। এরকম ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এই যে বড় চামচের। হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। এই যে বন্ধুরা ধনে পাতা দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, মিষ্টি কুমড়া আর আলু দিয়ে ঝোল চিংড়ি মাছের হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে বন্ধুরা, আমার ছেলের জন্য যে মাছের ঝোলটা করব মিষ্টি কুমড়া আর বটবটি দিয়ে, বটবটি দিয়েই খাবে। এই যে দেখো কই মাছ ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে শিং মাছ, ওর জন্য কই মাছ আর শিং মাছ দিয়ে পাতলা ঝোল খাবে, তাই করে দেব। আদা জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ছেলেকে করে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখো আলু আর বটবটি আর মিষ্টি কুমড়া আছে অল্প। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য ঝোল হয়ে গেছে। শিং মাছ আর কই মাছ দেখো পাতলা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে। গরমে এরকম কিন্তু আমরা সবাই খেতে পারি, কিন্তু আমাদের যেহেতু অভ্যাস হয়ে গেছে ঝাল মশলা বেশি খাওয়ার, তাই আমার ছেলেকে একটু কম দিয়ে করে দিলাম। বন্ধুরা পাট শাকে আমি পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিয়েছি আর জিরা সম্বার। শাকটা এই যে ঝিরি করে কেটে নিলাম, আমি পেঁয়াজের সঙ্গেই লবণটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা আমি আগেই ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, কটা কাঁচা লঙ্কা দিলাম। আর এই দেখো ছোটো সাইজের একটা রসুন আগে একটু দিয়েছিলাম, এখন আবার কয়টা দিলাম থেতো করে। হলুদ দিয়ে দিলাম। সব কিছু ভেজে নিয়ে আমি এখন এই যে পাট শাকটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব, নিয়ে গরম জল দিয়ে দেবো বন্ধুরা। এখানে আমি ঠান্ডা জল দেবো না, গরম জল ফুটিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। চিংড়ি মাছও দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে আমি এখানে ঝোল দিয়ে দেবো, গরম জল ফুটিয়ে রেখেছি, দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি এখানে হাফ গ্লাস জল দিয়ে দিয়েছি, জলটা পরিমাণ মতন। কে কে এরকম পছন্দ করো চিংড়ি মাছ দিয়ে একদম থকথকা হবে, শাকটা বেশি ঝোল হবে না। এই যে দেখো বন্ধুরা, এরকম হবে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এরকম হবে পাট শাকের ঝোল, বেশি ঝোল হবে না, একটু থকথকা হবে। আর আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো। এই দেখো এরকম হবে।